কি অবস্থা সবার? Welcome to new video. আমি ফারহান আছি আপনাদের সাথে। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আইফোন 12টা কেমন হবে ক্যামেরা, অনেকে কিনতে চাইছেন বা ক্যামেরাটা জানেন না যে ভিডিও ধারণটা কেমন বা ক্যামেরাটার ছবি তোলার লুকটা কেমন। তো আজকে আমি দেখাবো এই আইফোন 12-র ক্যামেরা, 12 প্রো ম্যাক্স না, 12-র ক্যামেরা, ঠিক আছে? এই হলো আইফোন 12। তো 12-র ক্যামেরাটা দেখাবো আমি আজকে। চলুন ক্যামেরাটা। তো গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো আর ফোনের ক্যামেরাটা কেমন আপনারা সবাই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর আমাদের পাশে থাকবেন।